একটি লাশের এই শুকনো পুকুর, যেখানে প্রতিটি ইট সাক্ষী এক হারিয়ে যাওয়া ইতিহাসের, এক অসমাপ্ত রাজপ্রাসাদের আর এক কন্যার কান্নার যন্ত্রণার। এটি লালবাগ কেল্লা। চলতে চলতে পৌঁছে গেলাম পুরান ঢাকার লালবাগ এলাকায় লালবাগ কেল্লা দর্শনের জন্য। লালবাগ কেল্লায় ঢোকার জন্য টিকিটের প্রয়োজন। টিকিট কাউন্টার মূল ফটক হতে একটু দূরে অবস্থিত, ওই যে সামনের ভবনে। চলুন টিকিট নিয়ে আসি। এখানে মূলত টিকিটের মূল্য ও কেল্লার সময়সূচি দেওয়া আছে।
দুইটা, তিনটা, দুইটা, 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 দুইটা।
10টা টাকা দিন। কয়টা? আরেকদিন ঢুকাই দিন, হাত ঢুকাই দিন।
বাংলাদেশি নাগরিকদের জন্য টিকিট মূল্য জনপ্রতি 30 টাকা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীর জনপ্রতি 10 টাকা। বিদেশি নাগরিকদের জনপ্রতি 200 ও 400 টাকা পর্যন্ত। লালবাগ কেল্লা প্রবেশের পর ঠিক এমন একটি দৃশ্য দেখা যাবে। সবুজ পাতা, রঙিন ফুল সারি সারি, আর সামনেই পড়বে লালবাগ তৈরি ইতিহাসযুক্ত একটি স্মৃতিফলক, যা আজও এমনই আছে। আর চোখের সামনে দেখা যাবে ডানে বাঁয়ে এবং সোজা তিনটি রাস্তা। যদি সোজা রাস্তা যেতে থাকেন তাহলে দেখা মিলবে পরীবিবির মাজার, ডানে গেলে দেখা মিলবে লালবাগ কেল্লার মসজিদ এবং বামে গেলে দেখা মিলবে হাম্মামখানা। চলুন আস্তে আস্তে ঘুরে দেখি লালবাগ কেল্লার সম্পূর্ণ এলাকা। লালবাগ কেল্লা বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক নিদর্শন। ঢাকার পুরনো অংশে অবস্থিত এবং মুঘল স্থাপত্যশৈলী একটি অপূর্ব উদাহরণ। ১৭০০ শতাব্দীতে মুঘল সাম্রাজ্যের শাসন চলাকালীন বাংলায় অনেক উন্নয়নমূলক কাজ হয়। এ সময় ঢাকা একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সামরিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। তখনকার শাসকরা এখানে বিভিন্ন রকম মসজিদ ও প্রাসাদ নির্মাণ করেন, যার অন্যতম হল লালবাগ কেল্লা। ১৬৭৮ সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব তার পুত্র প্রিন্স মোহাম্মদ আজম শাহকে বাংলার সুবেদার হিসেবে নিয়োগ দেন। আজম শাহ ঢাকায় এসে আওরঙ্গাবাদ দুর্গ নামে একটি দুর্গ নির্মাণ করেন, যা পরে লাল রঙের ইট ব্যবহারের কারণে লালবাগ কেল্লা নামে পরিচিত হয়। আজম শাহ কিছুদিন পর দিল্লিতে ফিরলে কেল্লা নির্মাণ দায়িত্ব পান সুবেদার শায়েস্তা খান। শায়েস্তা খানের কন্যা ছিলেন পরীবিবি। পরীবিবি আকস্মিকভাবে ১৬৮৪ সালে মৃত্যুবরণ করেন। শোকাহত সুবেদার শায়েস্তা খান এটিকে অশুভ স্থান মনে করে কেল্লা নির্মাণ কাজ বন্ধ করে দেন। কেল্লার ঠিক মাঝামাঝিতে অবস্থিত লাল মার্বেল পাথরের কাঠামোই হল পরীবিবির সমাধি। এটি মুঘল সাম্রাজ্যের এক অনন্য নিদর্শন, মার্বেল ও জালি নকশা সমৃদ্ধ। ধারণা করা হয় এখানেই পরীবিবিকে সমাহিত করা হয়েছে। সামনের ভবনটির নাম হাম্মামখানা। আমরা প্রথমে হাম্মামখানা থেকে দর্শন শুরু করব।
প্রত্নতত্ত্ববিদদের মতে লালবাগ কেল্লার হাম্মামখানা একটি বিশেষ গবেষণাযোগ্য স্থান। এর গঠন, জল ও তাপপ্রবাহ ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে তা আধুনিক প্লাম্বিং প্রযুক্তির পূর্বসূরি হিসেবে ধরা হয়। এটি এখন সংরক্ষিত ভবন। পর্যটকেরা বাহিরের অংশ দেখতে পারেন, ভেতরে প্রবেশ সীমিত, কিন্তু তথ্য ও ছবি জাদুঘরে সংরক্ষিত আছে। পারস্য ভাষায় হাম্মাম অর্থ গোসলখানা। এখন হাম্মামখানা ঘুরে ঘুরে দেখব।
তুমি ভিডিও নিয়ে ব্যস্ত আছো।
এই হাম্মামখানা ছিল মুঘল শাসকদের একান্ত গোপন আরাম ও পরিকল্পনা স্থান, যেখানে স্নানের ছলে চলত রাজনীতি, যুদ্ধনীতি আর প্রাসাদ অন্তঃপুরের কাহিনী। মার্বেল, চুনসুরকি ও পোড়ামাটির ইট দিয়ে তৈরি। দেয়ালের মধ্যে রয়েছে জটিল পাইপলাইন যা গরম ও ঠান্ডা পানি সরবরাহ করত। ভেতরে আছে তিন ধরনের ঘর: গরম পানির ঘর, ঠান্ডা পানির ঘর এবং বাষ্পঘর। হাম্মামখানার নিচে একটি ফার্নেস ছিল যেখানে পানি গরম করা হতো। সেই গরম পানি পাইপলাইনের মাধ্যমে স্নানাগারে পৌঁছাতো। হাম্মামখানার ছাদে ও দেওয়ালে বায়ু চলাচলের পথ রাখা হতো, যাতে ভেতরের তাপ ও আর্দ্রতা নিয়ন্ত্রণে থাকে। এটি ব্যবহার হতো মুঘল সুবেদার ও রাজ পরিবারের সদস্যদের জন্য। তারা এখানে স্নান করতেন, বিশ্রাম নিতেন এবং মাঝে মাঝে এই স্থান অফিসিয়াল আলোচনার গোপন স্থান হিসেবেও ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। এটি বাংলাদেশের মুঘল স্থাপত্যের একমাত্র সম্পূর্ণ হাম্মামখানা যা আজও আকস্মিকভাবে সংরক্ষিত। ভেতরে আছে আয়নাযুক্ত দেয়াল, নকশা করা ছাদ ও জলপ্রবাহ চ্যানেল যা একে রাজকীয় আবহ দিত। হাম্মামখানার ঠিক সামনে একটি বিশাল আকারের পুকুর আছে, যা এখন সম্পূর্ণ শুকনো। এই পুকুর কিন্তু আগে শুকনো ছিল না। এই পুকুরকে ঘিরে আছে নানা রকমের ভয়ানক ঘটনা। সিপাহী বিদ্রোহের সময় অনেক সিপাহী ও ইংরেজ সেনা মারা যায়, যাদেরকে এই পুকুরে মাটি চাপা দেওয়া হয় বলে ধারণা করা হয়। এখনও গভীর রাতে সেই লাশগুলোর আর্তনাদ শোনা যায় বলে অনেকে বলেন। সম্রাট আওরঙ্গজেবের সময় এই উপমহাদেশের অর্থনীতি ছিল প্রচণ্ড রকমের শক্তিশালী। তখন বাংলায় ১ টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। আর তখন বাংলার সুবেদার ছিলেন শায়েস্তা খান। lalbag মূলত শায়েস্তা খানের সময় দরবার বা অফিস ছিল, যেখান থেকে তিনি বাংলার এই অংশ পরিচালনা করতেন।
এই রাজকীয় মাজারটি নির্মাণ করা হয়েছে মূলত পরীবিবির কবরের উপর। এর তিনটি গম্বুজ রয়েছে। মাঝের গম্বুজটি সোনার তৈরি ছিল বলে লোকমুখে শোনা যায়। কালের বিবর্তনে এই সোনা লুট করা হয়, তবে ইতিহাসের কোথাও এমন কিছু পাওয়া যায়নি। এখানে পরিবিবির কবর ছাড়াও পরিবিবির বোন শামসাদ বানু এর সমাধি রয়েছে। আর বাহিরের অংশে রয়েছে তিনটি কবর। মাঝের কবরটি মির্জা বাঙালির সমাধি বলে লেখা রয়েছে, তবে পাশের দুটি কবর কার তা এখানে লেখা নেই। মির্জা বাঙালি ছিলেন শায়েস্তা খানের সেনা অধিনায়ক। সামনের যে অংশ দেখা যাচ্ছে এটা মূলত শায়েস্তা খানের আস্তাবল ছিল। এই অংশে যুদ্ধের ঘোড়া, হাতি এখানেই রাখা হতো। এই অংশের উপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে। চলুন সিঁড়ি বেয়ে উপরের দিকে ওঠা যাক। উপরে উঠলে পুরো কেল্লাটি সুন্দরভাবে দেখা যাবে।
চলো চলো চলো।
সম্রাট আওরঙ্গজেবের দ্বিতীয় পুত্র শাহজাদা আজম বাংলা সুবাদার থাকাকালীন এই তিন গম্বুজ বিশিষ্ট দুর্গ মসজিদটি নির্মাণ করেন। নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। ১৬৭৮ থেকে ১৬৭৯ সালে এই মসজিদ নির্মাণ করা হয়। মসজিদটি এখনও মুঘল ঐতিহ্য বহন করে আসছে। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।